আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমি 1990 সালে ঢাকা কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম জিএস। আমি এই ঢাকা 17 আসনের 19 নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি। আমার সাথে আমার টিমে প্রায় 25 জন কাজ করতেছেন। আমরা এই টিমে সবাই আছি। আমরা আলহামদুলিল্লাহ আমরা যেইভাবে সাড়া পাচ্ছি মানুষের, এই তারেক সাহেব, স্বয়ং তারেক সাহেব এই ঢাকা 17 আসন থেকে নির্বাচন করতেছেন। এই আসনের মানুষ প্রচণ্ডভাবে উদ্গ্রীব আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। কারণ ইতিমধ্যে এই দেশের মানুষ সহ এই আসনের মানুষরা অবগত হয়েছেন এবং সম্ভাব্য বাংলাদেশের প্রধানমন্ত্রী এই আসনে নির্বাচন করতেছেন। সুতরাং আলহামদুলিল্লাহ এই আসনের যারা ভোটার আছেন তারাও প্রচণ্ড আনন্দিত এবং উদ্গ্রীব কখন ভোট দিবেন। আর আমরা যারা কাজ করতেছি ধানের শীষের হয়ে, আমরাও প্রচণ্ড সাড়া পাচ্ছি, আনন্দিত হচ্ছি। আমরা সেই সকাল থেকে রাতে প্রায় 8টা 9টা পর্যন্ত আমাদের এই টিমের লোকেরা আমরা অক্লান্ত পরিশ্রম করছি, সাধারণ ভোটারদের কাছে কাছে যাচ্ছি। আমরা আমাদের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আমরা যথেষ্ট ভোটারদেরকে প্রাণবন্তভাবেই দেখছি যে ওনারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। কোনো ষড়যন্ত্র বা কোনো নীল নকশা ইনশাআল্লাহ এবারকার কাজ হবে না।
12 তারিখে ইনশাল্লাহ উৎসব মুখর পরিবেশে আমরা ভোট দিতে যাবো।
বলেন।
আচ্ছা, আমরা ঢাকা সদর আসনের দিকে সারা বাংলাদেশ কিন্তু তাকিয়ে আছে এই বিষয়ে।
জি হ্যাঁ, নিঃসন্দেহে, যেহেতু তারেক সাহেব স্বয়ং নিজে এই আসনে ইলেকশন করতেছেন, আর এই আসনটা আসলে বাংলাদেশের, ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, ঠিক তেমনিভাবে ঢাকার রাজধানী হইল গুলশান বনানী।
আচ্ছা, আমরা এখানে দেখছি যে এর আগে 91-তে নির্বাচন করছে আপসীর নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই আসন থেকে নির্বাচন করে।
সুতরাং জি, সুতরাং এটা বলার অপেক্ষা রাখে না, এই আসনটা বিএনপির আসন এবং এই আসনটা ধানের শীষের আসন, এই আসন এখন তারেক জিয়ার আসন। সুতরাং আমরা প্রচণ্ডভাবে আশাবাদী। আর এই আসনে সবচেয়ে বাংলাদেশের শিক্ষিত লোকের বসবাস, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ মানুষের বসবাস এই আসনে। সুতরাং আমরা জানি এই আসনে যারা ভোটার তারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সচেতন ব্যক্তিও বটে। তারা এই আসনের মানুষ, ম্যাক্সিমাম মানুষ সচেতন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী এবং যথেষ্ট লার্নেড লোকেরা এই আসনে বসবাস করেন। আমরা আশা করি 12 তারিখে 12ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে বাংলাদেশের আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ।
নেতা কি আছে? কোন নেতা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ১৬ নম্বর আসন থেকে আমাদের প্রার্থী জাতীয় তারেক রহমান চেয়ারম্যান সাহেবের আজকে আমরা তার নির্বাচন প্রচারণায় গিয়েছিলাম। আমি সৈয়দ আহসান বালক, যুগ্ম সমন্বয়ক, ঢাকা ক্যান্টনমেন্ট আসনের। আমরা ক্যান্টনমেন্ট থানা থেকে গিয়েছিলাম বালুরঘাটে। বালুরঘাট এলাকাটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, প্রচারণা করে দেখলাম। তার ভোটের ইনশাআল্লাহ বিকল্প নয়, তার ছাড়া কাউকে ভোট দেবে না, সবার একই কথা। এই পরবর্তীতে এই প্রজন্মের বাংলাদেশের মুখ্যমন্ত্রী হয়ে দাঁড়াবে, প্রধানমন্ত্রী হয়ে আমাদের সামনে আসবে। আমরা তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ বিপুল ভোটে।